আমার আজকের রেসিপি হচ্ছে গাঁদাল পাতার ঝোল। অতি সুস্বাদু স্বাস্থ্যকর এই গাঁদাল পাতা। অনেকেই বলে এটা কি গন্ধ পাতা, তবে এই গন্ধর জন্য অনেকেই এটা খেতে পারে না বা বানাতেও পারে না। তবে এই পদ্ধতি বা আমার পদ্ধতিতে ফলো করে যদি বানান তো কোনো গন্ধই থাকবে না, সবাই বাবা বলবে আর দারুণ স্বাদ হবে। অতি সুস্বাদু। এই সময় শরীরের জন্য এই ঝোলটা দারুণ উপকার দেবে। এখানে আমি আলু আর পটল খোসা ছাড়িয়ে লম্বা লম্বা ফালি করে কেটে রেখেছি। এদিকে আমি কাঁচকলাও খোসা ছাড়িয়ে লম্বা ফালি করে হলুদ আর নুন জলে ভিজিয়ে রেখেছি। গাঁদাল পাতা আমাদের বাড়িতেই হয়, সেই জন্যে আমি ডাল থেকে বাদ দিয়ে খালি পাতাগুলো নিয়েছি। এরপর পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াইতে দেখুন সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপর মিক্সিং জারে আমি পাতাগুলো ধুয়ে দিয়ে দিলাম। তারই সঙ্গে দিয়ে দিলাম এর মধ্যে 1.5 চামচের মতন জিরে আর দুটো কাঁচা লঙ্কা। বেশি লঙ্কা আমি দেব না। এরপর দিয়ে দেবো এর মধ্যে তেলটা গরম হলে দিয়ে দেবো আলু আর পটল। খুব কম তেলই আমি দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর আলু আর পটলটাকে একটু নেড়ে চেড়ে নেবো, তবে খুব একটা ভাজবো না, যেহেতু এটা স্বাস্থ্যকর সুস্বাদু হচ্ছে, শরীরের জন্য ভালো, সেই জন্য খুব একটা বেশি তেল দেব না। এবার আলু পটলটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেবার পর দিয়ে দিলাম এর মধ্যে হলুদ নুনে ভেজানো কাঁচকলাগুলোকে। আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তারপর দিয়ে দিলাম এর মধ্যে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করব। যারা খায়নি তারা তো এর স্বাদ জানে না, একবার বানিয়ে দেখুন, অনুরোধ রইল। আর যারা খেয়েছেন তারা জানে এর স্বাদ। এখানে আমি দেখুন গাঁদাল পাতাটাকে পিষে নিয়েছি, তবে একদম মিহিন করে পিষতে হবে। শিলনোড়াতে পিষলে তো সব থেকে ভালো, তবে এখন শিলনোড়াতে পিষা একটুখানি মুশকিল ব্যাপার আছে, সকলেই পিষতে পারে না, কেন কি টাইলসের বাড়ি হচ্ছে আর অনেকেই পিষতে পারে না। তো শিলনোড়াতে পেশাটা সবথেকেই ভালো। যদি না পিষতে পারেন তাহলে মিক্সিং জারে একটু ধৈর্য ধরে মিহিন করে পিষতে হবে। এরপর পেশা গাঁদাল পাতাটা দিয়ে বাটি ধোয়া জলটা দিয়ে আমি একটু কষবো। তার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো 7 থেকে 8 মিনিটের জন্য, ফ্লেমটাকে লো রেখে। খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন মশলার সঙ্গে সবজি আমার ভালোভাবে মিশে গেছে আর তরকারিগুলো অর্ধেক সেদ্ধ হয়ে এসছে।
এরপর আমি ঢাকনাটা খুলে আবারও একটু কিছুক্ষণ কষবো। দারুণ গন্ধ বেরাচ্ছে। যারা এর গন্ধ পছন্দ করে না জানি না, আমার তো ভীষণ ভালো লাগে। আমিও খেতাম না, তবে এখন খাই, প্রচণ্ড ভালো লাগে আর অতি সুস্বাদু আর স্বাস্থ্যকর। দিয়ে দিলাম এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল। জলটা কিন্তু বেশি করেই দিতে হবে, যেহেতু ঝোল, আর বারবার দেবেন না, একবারই জল দেবেন। চেষ্টা করবেন গরম জল দিতে। এরপর ঢেকে আমি এটাকে আরও 10 মিনিটের জন্য ছেড়ে দেবো লো ফ্লেমে। দেখুন 10 মিনিট পর ফিরে এসেছি। গাঁদাল পাতার ঝোল কিন্তু আমার পুরোপুরি রেডি। গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করুন, মুখের স্বাদ ফিরে যাবে। এখন অনেকে বাড়ি বাড়িতে শরীর খারাপ হচ্ছে, এই ঝোল দিয়ে ভাত খেলে দারুণ লাগবে। দিয়ে দিলাম এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, অবশ্যই দেবেন সবশেষে গোলমরিচের গুঁড়োটা। দিয়ে আমি ঢাকনাটা খুলে একটু ফোটাবো, তাহলেই হয়ে গেল আমার গাঁদাল পাতার ঝোল। এরপর আমি পরিবেশন করে দেবো। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা অনুরোধ থাকবে লাইক আর কমেন্ট করার, আর বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।